Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব তুঘলক বংশ নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, দিল্লি সালতানাতের তৃতীয় রাজবংশ কোনটি? আমরা জানি সুলতানি শাসনকালে দিল্লিতে মোট 5টি রাজবংশ রাজত্ব করেছিল। তো প্রশ্নে বলছে এই 5টি রাজবংশের মধ্যে তৃতীয় রাজবংশ কোনটি ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, তুঘলক বংশ ছিল দিল্লি সালতানাতের তৃতীয় রাজবংশ। পরবর্তী প্রশ্ন, কোন বংশের পর তুঘলকরা দিল্লিতে রাজত্ব শুরু করে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, খলজি বংশের পর তুঘলকরা দিল্লিতে রাজত্ব শুরু করেছিল। পরবর্তী প্রশ্ন, তুঘলক বংশের প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, গিয়াসউদ্দিন তুঘলক তুঘলক বংশের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কত সালে গিয়াসউদ্দিন তুঘলক তুঘলক বংশের প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 1320 সালে গিয়াসউদ্দিন তুঘলক তুঘলক বংশের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, গিয়াসউদ্দিন তুঘলকের প্রকৃত নাম কী ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, গাজী মালিক। গিয়াসউদ্দিন তুঘলকের প্রকৃত নাম ছিল গাজী মালিক, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান কৃষির জন্য প্রথম জলসেচ ব্যবস্থা প্রবর্তন করেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, গিয়াসউদ্দিন তুঘলক কৃষির জন্য প্রথম জলসেচ ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। বা পরীক্ষায় আসতে পারে দিল্লির কোন সুলতান প্রথম কৃষির জন্য খাল খনন করেছিলেন, তখন উত্তর হবে গিয়াসউদ্দিন তুঘলক। পরবর্তী প্রশ্ন, তুঘলকাবাদ শহরের প্রতিষ্ঠা করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, গিয়াসউদ্দিন তুঘলক তুঘলকাবাদ শহরের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতানের সাথে সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার বিরোধ দেখা দিয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, গিয়াসউদ্দিন তুঘলকের সাথে সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার বিরোধ দেখা দিয়েছিল। এখানে একটু ভালো করে বুঝে নাও। আমরা জানি আলাউদ্দিন খলজি ইকতা ব্যবস্থা বন্ধ করে দিয়েছিলেন এবং তিনি সকলের কাছ থেকে পূর্বের দান করা জমি ফিরিয়ে এনেছিলেন। তিনি শুধুমাত্র নিজামুদ্দিন আউলিয়ার কাছ থেকে দানভূমি ফিরিয়ে আনেননি।
পরবর্তীকালে তুঘলক বংশের প্রতিষ্ঠাতা গিয়াসউদ্দিন তুঘলক 1324 সালে বাংলা আক্রমণ করেন। কিন্তু বাংলা থেকে তিনি সেরকম ধন সম্পত্তি অর্জন করতে না পারায় তার মুড খারাপ হয়ে যায়। ঠিক এই সময় শ্রমিক সংক্রান্ত বিষয় নিয়ে নিজামুদ্দিন আউলিয়া ও গিয়াসউদ্দিন তুঘলকের মধ্যে বিরোধ দেখা দিয়েছিল। ফলে গিয়াসউদ্দিন তুঘলক প্রচুর ক্ষিপ্ত হয়। এই কারণে তিনি বাংলা থেকে ফেরার আগেই, অর্থাৎ বাংলায় থাকাকালীনই ঘোষণা করেন যে গিয়াসউদ্দিন তুঘলক দিল্লিতে পৌঁছানোর আগেই যেন নিজামুদ্দিন আউলিয়া তার দান করা ভূমি সব ফিরিয়ে দেন। এই কথা শোনার পর নিজামুদ্দিন আউলিয়া জানান, দিল্লি দূরাস্ত, অর্থাৎ দিল্লি এখনও দূর আছে, বা হিন্দিতে বলতে পারি দিল্লি আভি দূর হ্যাঁ। তো শেষে দেখা যায় যে বাংলা থেকে ফেরার সময়ই গিয়াসউদ্দিন আউলিয়ার মৃত্যু হয়। অনেকে মনে করেন যে নিজামুদ্দিন আউলিয়ার অভিশাপের কারণেই বাংলা থেকে ফেরার সময় গিয়াসউদ্দিন তুঘলকের মৃত্যু হয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, গিয়াসউদ্দিন তুঘলকের পর তুঘলক বংশের সিংহাসনে কে বসেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মোহাম্মদ বিন তুঘলক গিয়াসউদ্দিন তুঘলকের পর তুঘলক বংশের সিংহাসনে বসেছিলেন। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলকের প্রকৃত নাম কী ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, জুনা খা। মোহাম্মদ বিন তুঘলকের প্রকৃত নাম ছিল জুনা খা। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান পাগলা রাজা নামে পরিচিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মোহাম্মদ বিন তুঘলক পাগলা রাজা নামে পরিচিত। অথচ এই মোহাম্মদ বিন তুঘলক ছিল সবচেয়ে শিক্ষিত, তিনি অনেকগুলি ভাষাও জানতেন। এরপরও তাকে ঐতিহাসিকরা পাগলা রাজা নামে অভিহিত করেছেন। এর কারণ কি? এর কারণ হলো তিনি অনেকগুলি কার্যকলাপ গ্রহণ করেছিল যেগুলিতে সে সাকসেস পায়নি, এই কারণেই। তো কি কি কার্যকলাপ গ্রহণ করেছিল তা আমরা একটু পরে দেখতে পারবো। ওকে, পরবর্তী প্রশ্ন, কৃষির উন্নতির জন্য আমির ই কোহি গঠন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মোহাম্মদ বিন তুঘলক কৃষির উন্নতির জন্য আমির ই কোহি গঠন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, দেওয়ান ই আমির কোহি গঠন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মোহাম্মদ বিন তুঘলক এই দেওয়ান ই আমির কোহি গঠন করেছিলেন। এবার প্রশ্ন হলো তিনি কেন ইহা গঠন করেছিলেন? মনে রাখবে যে মোহাম্মদ বিন তুঘলক তার সাম্রাজ্যের অর্থনৈতিক সংকট দূর করার জন্য দোয়াব অঞ্চলের কৃষকদের উপর অতিরিক্ত রাজস্ব ধার্য করেছিল।
কিন্তু সেবার অনাবৃষ্টির কারণে সেখানে ফসল ভালো না উৎপন্ন না হওয়ায় কৃষকরা তা দিতে পারছিল না। কিন্তু নবাবের আদেশে তার সেনাবাহিনী সেখানকার কৃষকদের ওপর অত্যাচার শুরু করলে কৃষকরা ক্ষিপ্ত হয় এবং রাজার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। অবশেষে আর কোনো পথ না থাকায় কৃষকদের এই বিদ্রোহ থামানোর জন্য তিনি এই আমির ই কোহি গঠন করেছিলেন। ওকে, তো যদি প্রশ্ন আসে যে দেওয়ান ই আমির কোহি গঠন করেছিলেন কেন, উত্তর হবে কৃষকদের বিদ্রোহ থামানোর জন্য তিনি এই দেওয়ান ই আমির কোহি গঠন করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রতীকী মুদ্রার প্রচলন করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মোহাম্মদ বিন তুঘলক প্রতীকী মুদ্রার প্রচলন করেছিল। এই কিটা হবে না এখানে, যে দিল্লির কোন সুলতান প্রতীকী মুদ্রার প্রচলন করেছিল, উত্তর হবে অপশন গ, মোহাম্মদ বিন তুঘলক। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, দেবগিরি বা দৌলতাবাদে মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী স্থানান্তরিত করেছিল। আমরা জানি তুঘলক বংশের শাসনকালে তুঘলকদের রাজধানী ছিল দিল্লিতে, কিন্তু মোহাম্মদ বিন তুঘলক যখন সিংহাসনে বসলেন তিনি তার রাজধানীকে দেবগিরিতে নিয়ে যান। এবার প্রশ্ন হলো, কেন তিনি দিল্লি থেকে তার রাজধানী দেবগিরিতে নিয়ে গেল? এর মূলত দুটি কারণ ছিল। প্রধান কারণ হলো, আমরা দেখেছি যে সুলতানি শাসনকালে একাধিকবার মঙ্গল আক্রমণ হয়েছে। তো এই মঙ্গল আক্রমণ থেকে রাজধানীকে রক্ষা করতে তিনি তার রাজধানী দেবগিরিতে নিয়ে যান। এবার প্রশ্ন হলো, দেবগিরিতেই বা কেন নিয়ে গেল? এর প্রধান কারণ হলো দেবগিরি ভারতের ঠিক মধ্যবর্তী, একেবারে অ্যাকুরেট না, তবে ভারতের অনেকটাই মধ্যবর্তী স্থানে অবস্থিত। তো যে কোনো দেশের বা যে কোনো সাম্রাজ্যের রাজধানী মধ্যবর্তী স্থানে অবস্থিত হলে তা বিভিন্নভাবে সুরক্ষিত রাখা যায়। তো এই দুটি কারণেই মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে নিয়ে যান। কিন্তু তার এই পরিকল্পনাও শেষ পর্যন্ত ব্যর্থ হয়। প্রথমে তিনি সমস্ত লোকেদের নিয়ে দেবগিরিতে যান, সেখানে গিয়ে দেখেন পরিবেশ মোটেও ভালো না, ফলে পুনরায় আবার তিনি দিল্লিতে ফিরে আসেন। এই কারণে অনেক লোক তার উপর ক্ষিপ্ত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কার শাসনকালে দিল্লি সালতানাতের সাম্রাজ্য সীমা সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালে দিল্লি সালতানাতের সাম্রাজ্য সীমা সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান হোলি উৎসবে অংশগ্রহণ করত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মোহাম্মদ বিন তুঘলক হোলি উৎসবে অংশগ্রহণ করত। পরবর্তী প্রশ্ন, রূপার মুদ্রার বদলে তামার মুদ্রার প্রচলন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মোহাম্মদ বিন তুঘলক রূপার মুদ্রার বদলে তামার মুদ্রার প্রচলন করেন। কিন্তু তার এই পরিকল্পনাও শেষ পর্যন্ত ব্যর্থ হয়। কারণ কি? কারণ তিনি তামার মুদ্রায় নির্দিষ্ট কোনো প্রতীক না দেওয়ায় প্রচুর পরিমাণে তামার মুদ্রা জাল হতে থাকে। ফলে শেষ পর্যন্ত তার এই মুদ্রার পরিবর্তন ব্যর্থতায় পরিণত হয়। এই সব কারণেই ঐতিহাসিকরা মোহাম্মদ বিন তুঘলককে পাগলা রাজা হিসাবে অভিহিত করেছেন। পরবর্তী প্রশ্ন, ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালে ইবন বতুতা ভারতে এসেছিল। পরবর্তী প্রশ্ন, ইবন বতুতা রচিত গ্রন্থের নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, রেহেলা। ইবন বতুতা রচিত গ্রন্থের নাম হলো রেহেলা। যদি পরীক্ষায় আসে কোন গ্রন্থটি ভ্রমণনামা নামে পরিচিত, মনে রাখবে এই রেহেলা গ্রন্থটি ভ্রমণনামা নামে পরিচিত। আচ্ছা, যদি বলে যে এই ইবন বতুতা কোথা থেকে ভারতে এসেছিল, মনে রাখবে ইবন বতুতা আফ্রিকার মরক্কো থেকে ভারতে এসেছিল। মোহাম্মদ বিন তুঘলক ইবন বতুতাকে দিল্লির প্রধান কাজী হিসেবেও নিয়োগ করেছিলেন। শুধু তাই না, মোহাম্মদ বিন তুঘলক ইবন বতুতাকে নিজের দূত হিসাবে চীনও প্রেরণ করেছিল, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতানের সময় চীনের সঙ্গে ভারতের সুসম্পর্ক স্থাপিত হয়? এটা আশা করি বুঝতে পেরেই গেছো তোমরা। উত্তর হবে অপশন ক, মোহাম্মদ বিন তুঘলকের সময়কালে চীনের সঙ্গে ভারতের সুসম্পর্ক স্থাপিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান খোরাসান আক্রমণের পরিকল্পনা করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মোহাম্মদ বিন তুঘলক খোরাসান আক্রমণের পরিকল্পনা করেছিল। এই জন্য তিনি বিশাল সেনাবাহিনী গঠন করেছিল, তাদের অগ্রিম বেতন দিয়েছিল, তাদের ব্যয়ভারও বহন করেছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় তিনি খোরাসান আক্রমণ করেননি, ফলে তার এই পরিকল্পনাও ব্যর্থ হয়। পরবর্তী প্রশ্ন, কার শাসনকালে দক্ষিণ ভারতে বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের সূত্রপাত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালে দক্ষিণ ভারতে বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের সূত্রপাত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলকের পর তুঘলক বংশের সিংহাসনে বসেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ফিরোজ শাহ তুঘলক। পরবর্তী প্রশ্ন, কুতুব মিনারের পুনর্নির্মাণ করেন কে? আচ্ছা, এই প্রশ্ন করার আগে আমরা একটু জেনে নেই। আমরা জানি কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিল কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবকের এই কুতুব মিনার নির্মাণ কার্যকে শেষ করেছিল কে? শামসুদ্দিন ইলতুৎমিশ। কিন্তু পরবর্তীকালে সেই কুতুব মিনারের উপর বাজ পড়ে কুতুব মিনারটি অনেকটাই ধ্বংস হয়ে গিয়েছিল। পরবর্তীকালে কে এই ফিরোজ শাহ তুঘলক এই কুতুব মিনারের পুনর্নির্মাণ করেন। তো আমরা এখানে তিনটা জিনিস পেলাম। কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেন কুতুবউদ্দিন আইবক, কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেন ইলতুৎমিশ এবং কুতুব মিনারের পুনর্নির্মাণ কে করেন? ফিরোজ শাহ তুঘলক। এটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মণদের উপর জাজিয়া কর আরোপ করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ফিরোজ শাহ তুঘলক ব্রাহ্মণদের উপর জাজিয়া কর আরোপ করেন। এখানে একটা জিনিস মনে রাখবে যে ফিরোজ শাহ তুঘলককে সুলতানি যুগের আকবর বলা হয়, কারণ তিনি বিভিন্ন ভালো ভালো কাজ করেছিলেন, এই কারণে তাকে এই সুলতানি যুগের আকবর বলা হয়। কিন্তু হঠাৎ করে তিনি কেন ব্রাহ্মণদের উপর জাজিয়া কর আরোপ করতে গেলেন? তো মনে রাখবে ফিরোজ শাহ তুঘলকের মা ছিল একজন হিন্দু। ওকে, হিন্দু মায়ের ছেলে ছিল ফিরোজ শাহ তুঘলক। এই কারণে অনেক মুসলিম এই ফিরোজ শাহ তুঘলককে সন্দেহের চোখে দেখত। তো মুসলিমরা যাতে, মানে তার সেনাবাহিনীরা যাতে ফিরোজ শাহ তুঘলককে সন্দেহের চোখে না দেখে, এই জন্য তিনি ব্রাহ্মণদের উপর জাজিয়া কর আরোপ করেছিলেন, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কৃষির জন্য সবচেয়ে বেশি খাল খনন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ফিরোজ শাহ তুঘলক। তো আমরা দেখলাম যে কৃষির জন্য প্রথম খাল খনন করেছিল গিয়াসউদ্দিন তুঘলক, কিন্তু যদি বলে সবচেয়ে বেশি কে খনন করেছিল, তখন হবে ফিরোজ শাহ তুঘলক, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দিওয়ান ই বন্দেগান কি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, দাসদের দেখাশোনার জন্য গঠিত একটি বিভাগ, যা গঠন করেছিল কে? ফিরোজ শাহ তুঘলক। পরবর্তী প্রশ্ন, দার উল সাফা কি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, একটি বিনামূল্যের হাসপাতাল। যদি বলে এই দার উল সাফা গঠন করেছিলেন কে? উত্তর হবে ফিরোজ শাহ তুঘলক, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দিওয়ান ই খয়রাত গঠন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ফিরোজ শাহ তুঘলক দিওয়ান ই খয়রাত গঠন করেছিলেন। যদি বলে কেন গঠন করেছিলেন, মনে রাখবে তিনি অনাথ ও দুস্থদের সাহায্যের জন্য এই দিওয়ান ও খয়রাত গঠন করেছিল। পরবর্তী প্রশ্ন, হরিয়ানার টোপরা ও ইউপির মেরাট থেকে অশোকের স্তম্ভলিপি দিল্লিতে নিয়ে আসেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ফিরোজ শাহ তুঘলক। পরবর্তী প্রশ্ন, সুলতানি যুগের আকবর বলা হয় কাকে? এটা আশা করি আমরা পারবো। অপশন ঘ, ফিরোজ শাহ তুঘলককে সুলতানি যুগের আকবর বলা হয়। পরবর্তী প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলকের পর শেষ শক্তিশালী সুলতান কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন ক, নাসিরউদ্দিন মাহমুদ শাহ। পরবর্তী প্রশ্ন, কার শাসনকালে তৈমুর লং প্রথম ভারত আক্রমণ করে? অপশন ঘ, নাসিরউদ্দিন মাহমুদ শাহ। ওকে, নাসিরউদ্দিন মাহমুদ শাহর শাসনকালে তৈমুর লং প্রথম ভারত আক্রমণ করেছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে তৈমুর লং ভারত আক্রমণ করে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, 1398 সালে তৈমুর লং ভারত আক্রমণ করেছিল। পরবর্তী প্রশ্ন, তুঘলক বংশের শেষ শাসক কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, নাসিরউদ্দিন মাহমুদ শাহ ছিল তুঘলক বংশের শেষ শাসক। পরবর্তী প্রশ্ন, দিল্লি সালতানাতের কোন বংশ দিল্লিতে সবচেয়ে বেশি দিন রাজত্ব করেছিল? আমরা জানি যে দিল্লিতে মোট 5টি রাজবংশ রাজত্ব করেছিল। এই 5টি রাজবংশ বলছে এদের মধ্যে কোন বংশ সবচেয়ে বেশি দিন রাজত্ব করেছিল? উত্তর হবে অপশন গ, তুঘলক রাজবংশ। এদের রাজত্বকাল কত? মনে রাখবে এদের রাজত্বকাল হলো 1320 থেকে 1413 বা 1414। ওকে, 1320 থেকে 1413 বা 14, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, তুঘলক বংশের পর কোন বংশ দিল্লিতে রাজত্ব শুরু করে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সৈয়দ বংশ। মনে রাখবে তুঘলক বংশের পর দিল্লিতে সৈয়দ বংশ প্রতিষ্ঠিত হয়েছিল। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।